Hello guys, welcome and welcome back to my YouTube channel Shibani Simple Lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর সবাইকে জানাই শুভ নববর্ষ, নতুন বছর তোমাদের সকলের খুব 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 ভালো কাটুক। আর আজকে আমি সকালে আমি দুবার উঠি, একবার সকাল ভোর সাড়ে তিনটের দিকে আর একবার সাড়ে আটটার দিকে। তো উঠে আমি আমার ঘরের যে কাজগুলো ছিল সেই কাজগুলো করেছিলাম। আর পয়লা বৈশাখ যেহেতু, তার জন্যে একটা তো নতুন বেড কভার পাততেই হবে। আর আজকে হচ্ছে আমার মা আর আমার দুই ভাইঝি নিমন্ত্রণ ছিল আমাদের বাড়িতে, তো তারা আসবে, তাই একটুখানি ঠিকঠাক করে সব কিছু না রাখলে খারাপ দেখাবে। আর আমি এমনি তো সব কিছু গুছিয়েই রাখি, তোমরা ভালো করেই জানো, তাও একটুখানি সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। আর আগের দিন না অবস্থা মানে ঘরের অবস্থা খুব খারাপ ছিল, তার জন্য আর মানে গুছাতে পারিনি। তো সকালবেলা উঠে তাড়াতাড়ি করে গুছিয়ে টুছিয়ে নিলাম। আর আমি ভিডিওটা অনেক লেট হয়ে গেল আমার দিতে, কেননা আমার আর ঠাকুমা মানে আমার আর হাজব্যান্ডের ঠাকুমা উনি মারা গেছে, এর জন্য আমি ভিডিওটা আর আমি এডিট করতে পারিনি, তার জন্য একটু দেরি হয়ে গেল। আর দেরি হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে ভিডিওটা দিতে, কেননা পয়লা বৈশাখ চলে গেছে, অনেক দিন হয়ে গেছে। আর আমি মানে ভিডিও করে রাখছি কিন্তু এডিট করে না সময় পাচ্ছি না। আমার কাছে এখনও দুটো তিনটে ভিডিও আছে, কবে এডিট করব কবে পোস্ট করব আমি জানি না, কিন্তু আমি শর্টস ভিডিওগুলো পোস্ট করছি, তো তোমরা প্লিজ দেখো আর লাইক করে দিও, ভালো লাগলে একটা শেয়ার কমেন্ট করে দিও। আর আমি এই যে স্নান করে চলে এসেছি, স্নান করে কেননা আমি আমি বিয়েতে আমার একটা আমি ছোট্ট একটা এ পেয়েছিলাম, কী বলে লক্ষ্মী ঠাকুর পেয়েছিলাম পিতলে, আমার বান্ধবী দিয়েছিল, তো সেটাই ভাজিয়ে পাতবো। আর আজকে দিনটা ভালো ছিল তার জন্যে আজকে পাতবো। তো তাড়াতাড়ি সকালবেলা উঠে কাজ বাজ করে দেখে দেখালামই, কিন্তু আমি আরও মানে কাজ করছিলাম, আমি তখন আর ভিডিও করা হয়নি, তখন মানে কতক্ষণে স্নান করে ঠাকুরটা বসাবো কেন অনেকটা দেরি হয়ে গেছে। তারপরে মা রান্না করছিলো, সেখানে একটু সাহায্য করতে হবে, কেন অনেকটা দেরি হয়ে গেছিলো। আবার মারা আসবে খাবে, তো তাড়াতাড়ি করে কোনো রকমে শাড়িটা, নতুন শাড়ি পরতে পারছিলাম না, তাও কষ্ট করে কোনো রকম পরলাম শাড়ি পরে। আর মাথাটা শ্যাম্পু করেছিলাম, মাথা পুরো আমি আঁচড়াইও নি, কোনো রকম একটু জটটা ছাড়িয়ে আর একটুখানি সিঁদুরটা পরে আর মুখে কিছু মাখিনি, শুধু একটুখানি ওই টোনারটা দিয়ে চলে গেছি। কেননা ঠাকুর ঘরে অনেকটা কাজ ছিল, ওগুলো পরিষ্কার করা আর সেগুলো করে তারপরে আবার ঠাকুরটা দেওয়া অনেকটা দেরি হয়ে যাবে, তার জন্য আর আমার ঠাকুর দিতে ঠাকুর দিতে কেননা আমার যে কোনো কোনো কাজ করতে একটু টাইম লাগে। আসলে আমি মানে আমার এ টু জেড মানে সবটা ঠিকঠাক লাগবে, এর জন্য আমি আস্তে আস্তে কাজ করি, আমার একটু টাইম লাগে। এবার এই জন্য টাইম লাগে, তার জন্যে তাড়াতাড়ি সব কিছু করছিলাম। তার করে তারপরে আবার ওখানে রান্না একটু আমি ভাবলাম সাহায্য করবো, কিন্তু করতে পারিনি, কারণ আমার ঠাকুর দিতে ঠাকুরের পাঁচালি পড়তে অনেকটা টাইম লেগে গেছিলো, তাই আর করতে পারিনি। তো এই যে ঠাকুর আমি ঠাকুরকে মানে এ করছিলাম, পরিষ্কার করছিলাম। আর এই ভিডিও মোবাইলটা সামনে রেখেছি, মানে ভালো করে ভিডিও করতে পারিনি, এদিকে গরম আর প্রচণ্ড প্রচণ্ড গরম, আর তাও আমি ওখানে একটা ছোটো ফ্যান ছিল, আমি ফ্যানটা ছেড়ে এ করেছিলাম, কিন্তু তাও মানে গরম লাগছিলো। আর আমি তার মানে তাড়াহুড়ো করে তাড়াহুড়ো সব কিছু করছিলাম, তাহলে ভিডিও করিনি, আর আমাকে ভিডিও করে কে দেবে। আর এই যে আজকে এই ঠাকুরকে এভাবে সাজিয়েছি সুন্দর ফুল টুল দিয়ে, আর একটু ফল প্রসাদ একটু এমনি এমনিই তো পয়লা বৈশাখ এনে দিতামই। আর এই যে ঠাকুর আমাদের লক্ষ্মী ঠাকুর, আর এই যে আমি আরতি করছিলাম। আমার এখানে প্রথমে দেখছি আমি আমি মুখই দেখা যাচ্ছে না, আমার শুধু হাত দেখা যাচ্ছে। পরে আমি যখন ভিডিওটা করছি আমি বাবা মুখই দেখা যাচ্ছে না, আসলে আমি ফোনটা বললাম না, ফোনটা রাখার জায়গা পাচ্ছিলাম না, এর জন্য তারপরে রাখলাম। রেখে এই আরতি টারতি করছিলাম। আর আমার একটু ঠাকুর দিতে একটু টাইমটা লাগে, আমি আরও মানে টাইমটা লাগে বলছিলামই। আর নতুন বছর তোমাদের কেমন কাটছে অবশ্যই আমাকে জানিও। ঠাকুরের কাছে প্রার্থনা করি তোমাদের সকলেই নতুন বছর খুব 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 ভালো কাটুক। আর যে জিনিসগুলো তোমরা আগের বছরে পাওনি, তোমার কাছে আসি মানে প্রার্থনা করি সেই জিনিসগুলো যেন তোমরা এই বছরে পেয়ে যাও। সব সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো। আর গরম তো প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে সত্যি, মানে কারো দরকার না পড়লে কেউ বাইরে বেরিও না। আর যাদের দরকার মানে কাজ করতে যেতে হবে, তাদের কিছু তো করার নেই, তাদের যেতেই হবে, কিন্তু এত গরম মানে থাকা যাচ্ছে না সত্যি, এত গরম। আর এই যে আমি পাঁচালি পড়ছিলাম, মা অনেক দুটোর মতন বেজে গেছিলো, তবুও তোমার ঠাকুর দিয়ে শেষ হচ্ছিল না। এদিকে মারাও চলে এসেছিলো। তা আমি মা মাকে বললাম, তুমি একটু বসো, আমি ঠাকুরের বইটা একটু পাঁচালিটা একটু পড়ে নিই। আমি না আগে কখনো পাঁচালি পড়িনি, কেননা মাই পড়তো সব, আমি ঠাকুরটা দিতাম, কিন্তু মা এসে পড়তো, পাঁচালি পড়তো। আমি ফার্স্ট টাইম পাঁচালি পড়ছি। আমি মানে পাঁচালি না পড়লেও আমি কিছু কিছু মানে পাঁচালির লাইনগুলো লাইনগুলো আমি জানতাম। আবার তোমরা ভেবো না যে আমি কিছুই মানে জানি না, আমি জানতাম, মানে পাঁচালি পড়তাম না কিন্তু জানতাম। এবার আমি ফার্স্ট টাইম পড়ছি এই যে, আর এই যে ওরা খাচ্ছে, আমি তাড়াহুড়ো করে কোনো রকম করে ওদের মানে বেড়ে ঠেড়ে দিয়েছি। আরও ছিল জিনিস, মানে আরও খাবার চেয়েছিলো, দই মিষ্টি পাঁপড়, আর জায়গা হচ্ছিলো না বলে ওগুলো পরে ওরা খেয়েছে।
হাই করে দে। ভালো হয়েছে রান্না?
আর ওরা শুনছে যে কী কেমন হচ্ছে খেতে। তো এইসব কাজ বাজ করে বাসন টাসন ধুয়ে তারপরে একটু একটু শুয়েছি, এই যে গল্প।
নাই। সবাই ক্লান্ত, আমি তো পুরো।
হ্যাঁ, অনেকক্ষণই বসেছিল, সন্ধ্যা অবধি ও আসলো, সাথে দেখা করে তারপরে গেল।
সন্ধ্যা দিয়ে ওদের বাড়ি গেছে।
আর এই যে ওরা চলে যাচ্ছে, যখন আসে তখন খুব ভালো লাগে, আর যখন চলে যায় মানে মনটা এত খারাপ লাগে, আর তারপর আর ভালো লাগে না। তারপরে ও একটু রেডি হলাম, আমাদের একটু ল্যাপটপটা ঠিক করানোর দরকার ছিল, তাই একটু নিয়ে গেলাম। তার জন্য বললো যে চলো একটুখানি একটু বেরিয়ে ঘুরেও আসি।
তাই গেলাম। আর আমি রাস্তায় ভিডিও করতে ভিডিও আমি যে অন করেছি ক্যামেরাটা, আমাকে বকা দিয়েছে, এই ফোন বন্ধ করো, ফোন বন্ধ করো, ফোন বন্ধ করো না। আর রাস্তায় গেট এত জ্যাম ছিল, দেখতেই পাচ্ছ প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল পয়লা বৈশাখের দিন। একটা গেট তো ভেঙেও গেছে, মানে এত ভিড় ছিল। তারপরে আমাদের কিছু টুকটাক অনেক কাজ ছিল, কাজ করার পর তারপরে ও কভারটা চেঞ্জ করলো, ওর কভার চেঞ্জ করে আমি বলছি আমিও তো একটা কভার চেঞ্জ করে নিই, আমার কভার আছে তবু না ফোনের কভার কিনতে আমার খুব ভালো লাগে। তাই আমি একটা কভার কিনলাম, কিনে তারপরে আমরা এই বাড়িতে চলে আসলাম। এই যে সারাদিনের এই কাজ হলো, আর পয়লা বৈশাখ আমাকে আমার এইভাবেই কাটলো।
আমার কিন্তু দিও একটা।
তো চলো বাই, টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Tata, bye.